হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আমরাও ঠাকুরের আশীর্বাদে সবাই বেশ ভালো আছি। বলতে বলতে শীতটা চলেই গেল, কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠার পরে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, ওই জন্য চাদরটা একটু গায়ে দিয়ে দিয়েছি, কারণ এই সময় ঠান্ডা লাগালে কিন্তু ভীষণই বাজে রকম অবস্থা হবে, কারণ সামনেই সরস্বতী পুজো আসছে আর এই সময় সিজন চেঞ্জ হচ্ছে, তো শরীর অসুস্থ হলে কিন্তু কিছু করার থাকবে না, আর সমস্ত কিছু ওলট পালট হয়ে পড়ে থাকবে। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দরজা জানলাগুলো ঘরের খুলে দিয়ে সামনের এই গেটটা খুলে সামনের দোরমুখটা একটু ধুয়ে দিয়েছি। এরপর চলে এসেছি উপরে, ডাইনিং টেবিলের টেবিল কভারটা তুলে নিয়েছি। এবার একটু ভালো করে নিচের উপরে সমস্তটা ভালো করে মুছে নেব। আসলে সব সময় তো এইভাবে মোছা সম্ভব হয় না, সব সময় টেবিল ক্লথটা পাতানো থাকে তার উপরেই মুছে নেওয়া হয়, কিন্তু মাঝে মাঝে এইভাবে তুলে নিচের কাঁচটাকেও পরিষ্কার করে নিই। যেহেতু এখানে একটা টেবিল রানার থাকে আর ট্রান্সপারেন্ট অয়েল পেপার থাকে, তো সেই জন্য টেবিলটা যদি একটু নোংরা হয় তাহলে কিন্তু ওটা দেখতে বাজে লাগে। এরপর একটু বেসিনটা মেজে নিচ্ছি। প্রত্যেক দিনই একবার করে এটা মেজে নেওয়া হয়, হয়তো কোনো দিনও সকালে বা বিকেলবেলা, কারণ সব সময় ইউজ করা হয়। আর কালকে যেহেতু ছেলে পমিগ্রানেট খেয়েছিল, তো সেই জন্য তার কষটা ধরে গেছে বেসিনে, তো পুরো কালো হয়ে গেছে, দেখতে ভীষণ খারাপ লাগছিল। ওই জন্য সকাল সকাল উঠেই একেবারে ওটাকে পরিষ্কার করে নিয়েছি। তারপর দেখলাম এখানে আয়না আর অ্যাকোয়াগার্ডটাও দেখছি একটু নোংরা লাগছে, সেটাকেও পরিষ্কার করে নিচ্ছি। আসলে অ্যাকোয়াগার্ড থেকে তো সবসময় জল ভরা হয়, তো একটু জলের ছিটে লেগে সাদা সাদা দাগ হয়ে গেছে আর আয়নাতেও হয়ে গেছে। আসলে দেখবেন ঘরের কাজ একটা করতে গিয়ে বিভিন্ন রকম কাজ করতে ইচ্ছে হয়, মনে হয় যে এটা এখানে যদি একবার পরিষ্কার করার কথা ভাবেন তাহলে দেখবেন এখানে ময়লা পরিষ্কার করে ফেলি, সেটা পরিষ্কার করে ফেলি, এইভাবে কিন্তু টুকটুক করতে করতে সমস্ত কিছুই পরিষ্কার হয়েই যায়। এরপরে ঘরদোরটা একটু ভালো করে ঝাঁট দিয়ে নেব। সকালের ঝাঁটটা দিয়েছিলাম না, কারণ এইসব ধুলো ময়লাগুলো পরিষ্কার করতে গেলে টাইমটা একটু বেশি লাগে আর দুবার করে ঝাঁট দেওয়ার প্রয়োজন হয়, তো সেই জন্য আগে সমস্ত কিছু পরিষ্কার করে নিয়ে তারপরেই ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে দিচ্ছি।
আসলে ঘরদোর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা বা সংসারের সমস্ত কাজকর্ম খুব ভালো করে গুছিয়ে গাছিয়ে করাটা কিন্তু এতে একটা লক্ষ্মী স্ত্রী নারীর পরিচয় পাওয়া যায়। সমস্ত কিছু সুন্দরভাবে পরিপাটি করে রাখলে যেমন ঘরের নেগেটিভ এনার্জিগুলো দূর হয়, তেমন বলা হয় যে ঘরে লক্ষ্মীর বাসস্থান হয়। কিন্তু যে ঘরে দেখবেন ময়লা ধুলো নোংরায় চারিদিকে ভরা, তো সেইখানটায় অগোছালো ঘর, সেখানটায় কিন্তু লক্ষ্মীর বিরাজমান হন না। তো সেই জন্য প্রত্যেক নারী চায় তার সংসারটাকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। ছোটোখাটো হলেও প্রত্যেকেই চায় সমস্ত কিছু একেবারে টিপটপ গুছানো সাজানো হয়ে থাক, সেটাই একটা লক্ষ্মীশ্রী নারীর পরিচয়। আর সংসার শব্দটা ছোট হলেও কিন্তু তার গুরুত্বটা অনেকখানি। প্রথমে যখন আমরা বিয়ে হয়েছিল না তখন কি এসবের গুরুত্ব বুঝতাম? মা কাকিমাদের দেখে মনে হতো যে কাকিমা মারা সব নিশ্চয় করে নেবে, আর আমি হয়তো গেলে এই কি আর রান্না করা খাওয়া দাওয়া এইটুকু করতে পারবো। কিন্তু সেই পরিস্থিতিতে এসে এখন বুঝতে পারছি যে এই দায়িত্ব সামলানোটা ঠিক কতটা কর্তব্যের আর কতটা দায়িত্বশীলতার সঙ্গে সেই কর্তব্যটা পালন করতে হয়। সমস্ত দিকটা বুঝে সুঝে মানিয়ে গুছিয়ে তারপরেই চলতে হয়, নাহলে কিন্তু একটা আলাদা পরিবেশ থেকে এসে অন্য একটা পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়া কিন্তু ভীষণই কষ্টের হয়ে দাঁড়ায়। এটা কিন্তু সবার পক্ষে আবার সুবিধে হয় না। যারা মানিয়ে নিতে পারে তারা খুব ভালোভাবে ঘর সংসার করতে পারে, আর যারা একটু মানিয়ে নিতে অসুবিধে হয় তারা প্রথম প্রথম অসুবিধা ভোগ করলেও পরবর্তীকালে সেটা আবার ঠিক হয়ে যায়। আসলে আমরা নারীরা এমনই, আমরা যেখানেই যাব সেখানেই মানিয়ে নিতে পারবো। তো সমস্ত কাজকর্ম শেষ করে একেবারে চলে এসেছি ছাদে। জামা কাপড়গুলো ধুয়েছি, ওগুলোকে শুকোতে দিয়ে দেব। কয়েকদিন হলো বেশ ভালোই রোদ দিয়েছে, ঠান্ডাটাও আগেকার তুলনায় অনেকটাই কম। এখন হট করে ঠান্ডাটা কমে যাওয়ার জন্য শরীর খারাপটা দেখছি বেশি হচ্ছে। বাড়িতে তো ছেলের সর্দি কাশি লেগেই আছে, ওকে একটু ভাবছি মধু আর তুলসী পাতা দেব। কিছুই খেতে চায় না ও, মানে সমস্ত জিনিসপত্র ওষুধ তো মোটেই খেতে চায় না। তারপরে এই ধরুন ভাত রুটি এসবেরও খাওয়াতে ভীষণই সমস্যা হয়। যেহেতু একটু শরীরটা খারাপ হয়েছে তো সেই জন্য আরও বেশি সব সময় ঘ্যান ঘ্যান করতেই থাকে।
তো জামা কাপড়গুলো শুকোতে দিয়ে দিয়েছি, এবার ঠাকুর পুজো করে দেবো। আমি সকালবেলা করে সমস্ত কাজকর্ম শেষ করে আগে ঠাকুরের পুজোটা দিয়ে দিই, তারপরে আর বাদবাকি কাজকর্মগুলো করি। কারণ একেবারে স্নান করে আমি আর কোনো কাজই করি না, স্নান করে সোজা চলে আসি ছাদে, এখানেই কাপড়টা শুকোতে দিয়ে ঠাকুর পুজো করে একেবারে নিচে নামি। না হলে নিচে গেলে ওই মাছ ধরুন বাজার থেকে এসছে কিংবা পেঁয়াজ রসুন এসবের হাত করার পরে সেই কাপড়ে এসে ঠাকুর ঘরে ঢুকতে কেমন জানি একটা খারাপ লাগে। তো এই দেখুন আমার ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। গোপাল সোয়েটার পরে একেবারে জড়সড় হয়ে বসে আছেন। ঠাকুর পুজো দিয়ে নিচে চলে এসেছি, এবার বিছানাটা তুলে দেব, ঘরে জানলার দরজাগুলো খুলে দেব, একটু আলো হাওয়া ঢুকবে, তাহলে ঘরটা থেকে বেশ ভালো একটা পজিটিভিটি তৈরি হবে। আর বন্ধ ঘরে থাকতে গেলে সবারই যেন মনে হয় দম বন্ধ হয়ে আসছে, তো সেই জন্য সকালবেলা করে ঘরের দরজা জানলাগুলো খুলে দিলে বেশ ভালো লাগে। এই যে দেখুন দুপুরে রান্না বান্না শেষ করে খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আজকে তেমন কোনো কিছু হয়নি, শাক আর মাছের ঝোল হয়েছিল। কেন জানি না কয়েকদিন ধরে ওই আমিষ জাতীয় খাবার খেতে একটু ইচ্ছে হচ্ছে না, হয়তো এই ওয়েদার চেঞ্জের জন্য বা যাই হোক, মনে হচ্ছে একটু হালকা পাতলা কোনো কিছু খাই। তো সেই জন্য ভাবছিলাম একটু ডাল আলু সেদ্ধ করব, কিন্তু ছেলে আবার একটু মাছ মাংস এসবের প্রিয়, না হলে খেতেই চায় না। তো সেই জন্য ওর জন্য আলাদা, আবার নিজের জন্য আলাদা, বাড়ির আবার সবার জন্য আলাদাভাবে করব। তো সবাই যেটা খাবে সব সেটাই বানিয়েছি। ওই জন্য আমি অল্প কটা ভাত একটু নিয়ে খেয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি দুপুরবেলা, যে জামা কাপড়গুলো রোদে শুকিয়েছিলাম ওগুলোকে তুলে এবার ভাঁজ করে রেখে দেব। প্রত্যেক দিন বিকেলবেলা হলে এই কাজটাই আমার থাকে যে খাওয়া দাওয়ার পরে ঘরদোর ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেওয়া, তারপরে ঘরের কাজকর্মগুলো টুকটাক করে করা, ঘরে কোথাও কোনো কিছু মোছা ধোয়া কিংবা জামা কাপড়গুলো তুলে গুছিয়ে রাখা, এগুলোই করি। এই যে বিছানাটাও খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। সকালে একবার গুছিয়ে নিই, তবুও দেখি ছেলের উপদ্রবে বিছানাটা আর বিছানা থাকে না, তো বিকেলবেলা করে আবারও একবার গুছাই। সমস্ত কিছু কাজ শেষ করে এই যে চলে এসেছি। গাছগুলোতে দেখছি জল দেওয়ার ফলে গাছ মাটিটা পুরো একেবারে সমতল হয়ে গেছে, জল এর মধ্যে ঢুকছেই না। তো সেই জন্য একটা দা দিয়ে মাটিগুলোকে এইভাবে একটু কুপিয়ে কুপিয়ে দেবো, যাতে জলটা ভিতরে সহজে ঢুকে যেতে পারে। আমাদের বাড়ির পাশে এখানে ঠাকুরের হরিনাম সংকীর্তন হচ্ছে, তো সেই জন্য একটু ভয়েস ওভার দিতে প্রবলেম হচ্ছে, আর আপনাদেরও হয়তো একটু প্রবলেম হবে। প্লিজ তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেব। আপনাদের যদি অসুবিধা হয়ে থাকে প্লিজ একটু মানিয়ে নেবেন। তাহলে বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও কোথাও যদি একটু আপনাদের ভালো লেগে গিয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আর একটা কমেন্ট করে দেবেন। আপনাদের অনেক ভালো কমেন্ট আমাকে অনেক নতুন ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করবে। আপনারা এইভাবে আমার সাথে থাকুন, পাশে থাকুন, যাতে আমি আমার এই পথ অনেক সহজভাবে অতিক্রম করতে পারি। যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের প্রত্যেককেই আমি জানাবো অসংখ্য ধন্যবাদ আমার এইভাবে সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। কারণ আপনারা যদি আমার পাশে না থাকতেন আমি কখনোই এত দূর এগিয়ে আসতে পারতাম না। আপনাদের সাপোর্টের জন্যই, আপনাদের ভালোবাসার জন্যই আজকে আমি এত দূর পর্যন্ত এগিয়ে আসতে পেরেছি এবং মনোবল নিয়ে আরও এগিয়ে যাওয়ার কথা ভাবছি। তাহলে বন্ধুরা, আজকের মতো আমার ব্লগটা এই পর্যন্ত। দেখা হবে আপনাদের সঙ্গে আবারও কোনো একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে জানাই সবাইকে ধন্যবাদ।